নির্মীয়মাণ সেতু থেকে পড়ে যুবকের মৃত্যু ভাগায়। নির্মীয়মাণ সেতু থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। রোববার ঘটনাটি সংঘটিত হয়েছে ভাগা শেরখান সড়কের রুকনি সেতুতে। হত যুবকের নাম আনসার হোসেন। তার বাড়ি ভাগা এলাকায়। নির্মীয়মাণ সেতুর উন্মুক্ত পথ দিয়ে আনসার যাওয়ার সময় এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। হঠাৎ পা পিছলে অন্তত 30 ফুট নিচে নদীতে পড়ে যান তিনি। ঘটনাস্থলেই আনসারের মৃত্যু হয়।
বাংলাদেশ সপ্তাহ দিন আইছে, বউর অবস্থা ভালা না, বউ বর্তমানে ক্যান্সার হসপিটাল ভর্তি থাকে, ডেইলি একটা কেমো চলে। বউ দেখাত আইছে, বউ দেখাত আইয়া সকালে বার হইছে, ওদিকে কাজ করতো, কাজ করিয়া বউ লইয়া আবার ডাক্তারও যাইতো, কেমো কালকে দেওয়া হইতো। এমন টাইমে আইয়া আর কিতা হইল তাও কইতে পারি না, তা পড়লো, ব্রিজ থাকিয়া পড়ে গেছে, পড়িয়া তখন নাই, জাগাত মারা গেছে। আনসার।
বয়স কত হইব?
35 থেকে 40 হইব। নিজের কাজ করে হে।
আগে তেনে?
আগে তো পুরান ব্রিজটা হেও বানাইছে। বর্তমানে তার বউ সিরিয়াস অবস্থা। গতিকে সরকারি লাইনে অনুরোধ সবার কাছে, একটা সাহায্য করুন আমরারে। আমরার কোনো সাহারা নাই, গরিব মানুষ।
5 দিনে তারা ও ফুলটা ও সাইডকু 5 দিনে ফিটিং করতে হয়। 5 দিনে ফিটিং করার বাদে আমরা অত অঞ্চলের মানুষের বড় আমার আশা যে মনে হয় 15-20 দিনের ভিতরে এগুলো সব শেষ, আমরা পার হয়ে যাব। কিন্তু দীর্ঘ আজকে প্রায় এক মাসের উপরে হইয়া আছে, এখন পর্যন্ত দুই মিস্ত্রি আইন আইয়া কতবিল লাকড়ি লিয়া বাড়াবাড়ি বাড়াবাড়ি করেন শেষ। কথা করতে এখন পর্যন্ত প্রায় 20 দিন 22 দিন হয়ে গেছে ফুল ফিটিং করবার, এখন পর্যন্ত শাটারিং কমপ্লিট হয়েছে না। তে আমরা এই অঞ্চলের মানুষের বড় কষ্ট হয়, এবার বেমারি মানুষ বইয়া লইয়া পার করা হয়। এটা এত অঞ্চলের মানুষের তারা গরু ছাগল বার করে, যে হোক কন্ট্রাক্টর হোক যে হোক, তারা কাজটা জলদি যদি করাইলি তো এই দুর্ঘটনা আমরা হয় না। আমরা এটা চাই আর একটু যাতে আমরা জলদি এই কাজটা কমপ্লিট হয়। আর ইনো বড় করে ব্যারিকেড লাগাই রাখুক, যাতে ইনো অন্য কোনো মানুষ মিস্ত্রি বাদে অন্য কোনো মানুষ হামাইতে পারে না।
Bureau report, Barak vision.